ও সৌমিদি খরচা করেছে, সৌমিদি সৌমিদি
ও স্নেহা আমায় প্রণাম করবে, আশীর্বাদ করি ভালো কি
ভালো করে। এলে
খতম।
আমি না খাবো না বললাম তো গেছি।
ভাই দেখো গাইস বিট্টুর বিয়ের ফটো।
বিট্টুদাও বিয়ে করে ফেলেছে গাইস, তোমাদেরকে না জানিয়ে গাইস।
সো হ্যালো বন্ধুরা, আমি Souhardya, welcome back to my channel, welcome back to another new blog video. বন্ধুরা গাইস দেখতেই পাচ্ছ ফানটা মেরে তোমাদের সাথে ব্লগ করতে চলে এসেছি, কারণ আজকের ব্লগটা হলো অনেকটা স্পেশাল। আস্তে করে তাড়াতাড়ি বলছি, কারণ পেছনে কাজ হচ্ছে, পেছনে লোকজন ঘোরাফেরা করছে, আমার একটু লজ্জা লাগে। বন্ধুরা আজকের ব্লগটা স্পেশাল বললাম, কারণ আমার প্রত্যেকটা ব্লগই স্পেশাল। আজকে হলো রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা প্রীতি শুভেচ্ছা সবাইকে আমার তরফ থেকে। তো যাই হোক বন্ধুরা, এমনি লেট হয়ে গেছে, এখান থেকে বেরোনোর কথা ছিল 4টের সময়, এখন বেজে গেছে 4:30। তো আপাতত এখান থেকে চলে যাবো আগরপাড়াতে। আগরপাড়ায় সবাই ওয়েট করছে আমার জন্য, এই জন্যই আস্তে আস্তে কথা বলছিলাম, কারণ পেছনে হচ্ছে কিছু একটা কাজ। তো দুটো গিফট নিয়ে নিলাম, জন্য দেখতেই পাচ্ছ খুব গরিব ইউটিউবার আমি খুব। গাইস মিরাকেল মিরাকেল, বিট্টু এসছে। বিট্টু বিয়ের পর প্রথম এসছে, বিয়ের পর প্রথম দর্শন দিয়েছে। কঙ্গো
শান্ত হয়ে গেছি আগে থেকে।
শান্ত হয়ে গেছিস, শান্ত বল করে দিয়েছে তোকে। বিট্টু এসছে। বিট্টু কেমন আছিস বল, বিয়ে করে কেমন আছিস বল?
ভালো আছে এখন, চুপচাপ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে।
চুপচাপ হয়ে গেছি,
এখন বিয়ে হয়ে গেছে না, মাঝে মাঝে এখানে ওখানে ধোসা এটা ওটা, তোর মতো যাক 2 বছর, তারপর আমি বুঝতে পারবো।
বাচ্চা হয়ে গেছে তো এই জন্য এখন শুধু ধোসা এখানে ওখানে কষে কষা। ভাই তোকে কতদিন পর দেখলাম।
এগুলো দেখার পরে বুঝতে পারছো ফেসবুকে কত লোক দেখে।
ভাই ভালো আছিস?
তোকে দেখেছি খুব ভালো আছে।
আমাকে দেখে ভালো লাগে। নিজে হ, নিজেও করো, বুঝবে।
শ্বশুর বাড়ির জল পেটে পড়ছে, মোটা হবে না। বিয়ের পরে শ্বশুর, এই বিয়ের পরে শ্বশুর বাড়ির জল খেলে তো মানুষ ফোলে, তো বিয়ের পরে শ্বশুর বাড়ির জল খাচ্ছে তো মানুষ ফুলবে না?
ওরকম ভাবে না। হ্যাঁ
হ্যাঁ কিছু ও ও
যা বাবা, ভালো কথাই তো বললাম।
ভালো কথা বললি, আর নিজে যে করেছিস সেটা বলছিস না।
ও
তাহলে সবাই জানে, আমি বলবো কি, তোর মতো লুকিয়ে করেছি নাকি? আমি মুখ খুলিয়ে করেছি, কিন্তু লুকিয়ে করে যা বলতে
আমি করেছি নাকি বিয়ে?
তুই করেছিস কি?
সাহস পাই,
এটা তাহলে কি করছিল ওটা? প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ছিল।
কোথায়? না না আমি করেছি।
লুকিয়ে করেছি, মুখ খুলিয়ে করেছি, লাখ লাখ লোককে জানিয়ে করেছি। তোর মতো লুকিয়ে কোন লুকিয়ে করেছি নাকি বাড়া? কি ডায়লগ দিচ্ছিস? তো কারা এভাবে বিয়ে করে জানিস? কারা করে জানিস? জানিস তুই কারা করে? যারা দেখতে তারাও জানে কারা করে।
সো গাইস, এখন বিট্টু তার বিয়ের ফটো, মানে ওদের বিয়ের ফটো আমাদের দেখাবে, সৌমিকে দেখাবে। আমি চুপি চুপি ভিডিও করব।
হ্যাঁ, লিগ্যাল বউ তো কি অসুবিধা তোমার দেখাতেই বা কি অসুবিধা?
হ্যাঁ, ও
লিগ্যাল তো কিছু করিনি, বিয়েই করেছিস।
চুম্মাচাটি করেছে মনে হয়, ওগুলো দেখাবে না।
না না,
ও মুখটা দেখি, ও ভালোই লাগছে তো।
কি না দেখানোর কি আছে এটা আবার?
দেখি ভাই, দেখো গাইস বিট্টুর বিয়ের ফটো।
বিট্টু দাও বিয়ে করে ফেলেছে গাইস, তোমাদেরকে না জানিয়ে গাইস। ব্লগ হয়ে গেছে।
কেন এলাম, চেহারাটা বড় করে কেন এলাম? স্মিতাও চলে এসেছে। স্মিতা,
সত্যি না, কত পরিবর্তন এসছে।
বল আর বল
বল বল উড়তা।
বল এবারে কি বলবো?
বললি তুই
বলবি বলবি?
উড়তা শুভ্র যেটা বলছিলি, আরে বাসে এটা বলছিলি।
হ্যাঁ উড়তা।
Ladies and gentlemen, please welcome. তারপরটা কি বাল আমি বলবো নাকি?
ওই ভাইবটা নেই, আরে কত থাকে একই তো ডায়লগ। এবার একটু বেশি বিরাট আয়রন।
একটা ভাই যাওয়াতে এতগুলো ভাই, একটা ভাই যাওয়াতে এতগুলো ভাই।
ভাই একটা সাইয়ারা।
समझने वाले को इशारा कॉफी।
আমি কি করে বলবো?
ও সৌমিদি খরচা করেছে। সৌমিদি সৌমিদি
সৌমিদি সৌমিদি সৌমিদি সৌমিদি।
সৌমিদি অনেক খরচা করেছে।
মুখটা হ্যাপি।
অলরেডি আমার কাছে আছে কটা।
দেখি ভিডিওটা দেখি,
ওকে দেখলে আমার কষ্ট হয় হয় না
না? বল, অরিজিনাল কষ্ট তোর। বাল আমার ছবি কেন এখানে? এই বা বিট্টু শেষ।
ওই ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে।
এই শুনে বাচ্চা আমার দিকে কেন বাড়া? আচ্ছা এতক্ষণ কিছু বলছিলাম না বলে না।
অনেক মিষ্টি সব খেতে হবে।
লজ্জা লাগা দরকার।
নে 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 ভাই, নে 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 বিট্টু। নে ভাই, নে নে।
আমাকে তরফ থেকে ধর, হাত বাড়া, নিয়ে হাত বাড়া।
কি নিলি বন্ধু?
না না
আমি না খাবো না বললাম তো।
নাও নাও না, সবাই দিচ্ছে, নাও।
আরে এখন তো ও
10 টাকা।
मैं गरीब हूँ।
আর ঠিক আছে, কাকু খাচ্ছে তো এখন তোর জায়গায়।
धागों से बांधा ऐसा न दिल के रिश्ते का। মানে পোকা পোকা নাকে ঢুকে যাবে।
খতম। হাত পাততে হবে তিনজনকে একসাথে। হ্যাঁ আমার হাত
কি দেবে কি?
এলে
নমস্কার করে উঠি ধরা ধরে আজকে অনেকটা খরচা হয়ে গেছে।
সো বন্ধুরা, এখন আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমাদের ফটো সেশন চলছে। এখন আমাদের মধ্যে চলবে। সো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে সমস্ত রকম ফ্ল্যাটের কাজ বাজ যত আছে সব কমপ্লিট করে এখন আমরা স্নেহার বাড়ির দিকে এসেছি। করে উঠবে এখন থেকে। তো স্নেহার বাড়িটা হলো ওইখানে। একবার ডাবিং দিতে এসেছিলাম।
ঢুকছে না গলিতে।
কেমন
ভিখারির মতো দাঁড়িয়ে আছে ভিখারি।
তুই তো
সেজে গুজে থাকতে হবে।
কি হতো, সবাই আসলটাই দেখুক। দেখি স্নেহা ভালো আছিস? স্নেহা ভালো আছিস?
না, তোকে দেখে আর ভালো নেই।
দেখি
খুব বাজে, খুব বাজে লাগছে আমাকে। প্লিজ ভাই এরকম করিস না।
দেখি।
বস, আরে বস, ঢক করছে, বসতে দে।
ভালো আছিস স্নেহা?
হ্যাঁ ভালো আছি ভাই।
হাতটা মেলা।
না তো কি, বসো, দেখছে আমাকে।
নে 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 নে, পড়া।
বাজে লাগছে দেখতে। সর।
কি সুন্দর লাগছে তোকে। ও স্নেহা আমায় প্রণাম করবে, আশীর্বাদ করি।
দেখি ভালো করে।
ভালো জানিস তো, তোকে তো গিফট দিয়ে দিস,
তুই লম্বা আশীর্বাদ করেছে।
কমপ্লেন দেবে তোকে।
হ্যাঁ এটা তোর,
নে।
এটা দুটো বেরিয়ে যাবে তোর কিন্তু।
তোমার কি সুন্দর। হ্যাঁ
আমার বন্ধু খুব পছন্দ করবে এটা পড়লে, তাই দিলাম।
समझने वाले को इशारा कॉफी।
দিয়েছে আমাদের। দেখছি আমরা রাখসা এখনো তোকে লাইটটা বন্ধ করতে হলো বল, ব্লগটা করছি।
Sorry guys.
Sneha আজকে ফার্স্ট টাইম আমাদের খাইয়েছে রাখির জন্য, তাও নিরামিষ। যাই হোক, যা খাইছে ভালো খাইছে।
যে গেলাম সেটা বলছিস না তো?
ও আবার পরের দিন গেলাবে। ও কি খাওয়াবি
না মানে খাও আর কি, নিজে রান্না করে সেটা তখনই দেখতে পাবি। দেখা
দেখা যাক, যা কিপটা তুই, তারপর যদি মটন বলে এঁচড় খাওয়া ইচ্ছে।
চুপ কর। হ্যাঁ দেখেছিস দেখেছিস, আমাকে আমার বাড়িতে এসে বদনাম করলে এরকমই হবে।
পুড়ে যাচ্ছিলাম। তো বন্ধুরা আবার আমি বেরিয়ে পড়েছি স্নেহার বাড়ির থেকে। এবার আমরা কোথায় যাব? বাড়ি যাব। স্মিতা আমায় সোদপুরে ছেড়ে দেবে। বললাম একটু নৈহাটি দিয়ে আয়, মা ভাগ্নি হয়ে এটুকু করতে পারলো না।
বললাম তো ব্যারাকপুর রোডে ছেড়ে দেবো।
ব্যারাকপুর রোডে গিয়ে আমি তারপর হেঁটে বাড়ি যাবো। Tata tata tata. এই সঞ্জয় দা, টাটা।